নমস্কার বন্ধুরা, MANIKA DIGITAL SEVA KENDRA YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বিবাহিত মহিলারা পিতার বাড়ি থেকে স্বামীর বাড়িতে ভোটার কার্ডটি কিভাবে ট্রান্সফার করবেন। তো এই চ্যানেলের প্রথম দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে বন্ধুরা শুরু করা যাক।
সর্বপ্রথম গুগলে যেতে হবে। গুগলে গিয়ে ভোটার সার্চ বারে ভোটার ইসিআই লিখলেই গভর্নমেন্ট যে সাইটটি রয়েছে সেটি সাইটটি খুলে যাবে। খোলার পরে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। কিন্তু বন্ধুরা, আপনার যদি লগ ইন অপশনে ক্লিক করে এই যে আইডি পাসওয়ার্ড বসাতে হবে, তো যদি আপনাদের যদি আইডি পাসওয়ার্ড না করা থাকে তাহলে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে এরপর একটা ক্যাপচা করা যাবে, সেই ক্যাপচা কোডটি এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, সঠিকভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে একটা পেজ খুলে যাবে, সেই পেজটি আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে লিখতে হবে ফার্স্ট নেম, তারপর লিখতে হবে লাস্ট নেম, একটা পাসওয়ার্ড বসাতে হবে, কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেই ওটিপিটি এন্টার করে ভেরিফাই এন্ড লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে আইডি পাসওয়ার্ডটা সেটা তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পরে আপনি লগ ইন অপশনে আপনাকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে একটি ক্যাপচা কোড আসবে, সেই ক্যাপচা কোডটি এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপি ক্লিক করার পরে আপনার ওটিপিটি এখানে সঠিকভাবে এন্টার করতে হবে এবং ভেরিফাই এন্ড লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে পেজটি আছে, ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন। আপনি যে শিফটিং অফ রেসিডেন্ট মানে ট্রান্সফারের জন্য করতে যাচ্ছেন আবেদনটি, সেজন্য আপনাকে কি করতে হবে, এই নম্বর ফর্মটি এখানে ঘরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমে আছে অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি কার জন্য, যদি সেলফ হয়ে থাকে তো সেলফ অপশনে ক্লিক করতে হবে। যদি অন্য কারো যদি করতে চান তাহলে আপনাকে আদার ইলেক্টর এখানে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তার যে এপিক নাম্বার, তার এপিক নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। বসার পরে সাবমিট বাটনে ক্লিক করলেই অটোমেটিক ভাবে এখানে পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বারটা এখানে শো করবে। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর, অ্যাপ্লিকেশনটা কিসের জন্য করবেন, শিফটিং অফ রেসিডেন্ট, সেই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ওকে করতে হবে। ওকে করার পরে অটোমেটিক ভাবে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারটি চলে আসবে। এবার অ্যাপ্লিকেশন ফর অর্থাৎ শিফটিং অফ রেসিডেন্ট যে করবেন, আপনি আপনার নিজস্ব নিজস্ব কনস্টিটিউশনতে করবেন না অদারে করবেন, মানে অন্য কোথাও করবেন। যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে অদারে করবেন, কিন্তু যদি আপনার নিজস্ব বিধানসভা যদি হয় বা তাহলে উইদিন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে আট নম্বর ফর্ম আছে, আট নম্বর ফর্মে আছে আপনার অটোমেটিক ভাবে স্টেট, স্টেটে শো করবে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে শো করবে এবং আপনার যে কনস্টিটিউয়েন্সি সেটা অটোমেটিক ভাবে এখানে শো করবে। শো করার পরে তারপর আপনার ডিটেলসে, ডিটেলসে কি করতে হবে, ডিটেলসে আপনার নেম অফ the applicant অর্থাৎ আবেদনকারীর নাম লিখতে হবে। আবেদনকারীর নাম এখানে অটোমেটিক ভাবে শো করবে। তার যে এপিক নাম্বারটা আছে তার এপিক নাম্বারটা অটোমেটিক ভাবে শো করবে। শো করার পরে এখানে আধার নাম্বারে এখানে আধারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তার যে আধার নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। এরপর আপনাকে একটা মোবাইল নাম্বার বসাতে হবে। যদি আপনার সেলফ হয় তাহলে সেলফ অপশনে ক্লিক করবেন, আর যদি ফাদার মাদার অন্যান্য কারো হয়, আমি ফাদারে যেহেতু দিয়েছি সেহেতু আমি ফাদার অপশনে ক্লিক করেছি। এরপর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসে দেওয়ার পরে একটা ইমেল আইডি দেবে। ইমেল আইডিটা সেম ভাবে আপনার যদি সেলফ হয় তাহলে সেলফে, আর যদি ফাদারে হয় তাহলে ফাদার অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেল আইডিটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর application for shifting of resident, অর্থাৎ আপনি কোথায় শিফটিং হবেন তার যে একটা যে জায়গায় আপনি শিফটিং হবেন তার ফুল অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। তো প্রেজেন্ট অর্ডিনারি রেসিডেন্ট তার ফুল অ্যাড্রেসটা লিখতে হবে। প্রথমে আপনি যেখানে শিফটিং হবেন, আর এখানে আছে হাউস নাম্বার, অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তার বসে দিতে যদি হাউস নাম্বার বসে দিতে হবে। এরপর স্ট্রিট বা লোকালিটি মহল্লা সেখানে বসে দিতে হবে। বসে দেওয়ার পরে একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ আসবে, রিজনাল ল্যাঙ্গুয়েজটা আপনাকে দেখে নিতে হবে। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি কিবোর্ড থেকে এটাকে ঠিক করে নিতে পারবেন। এরপর টাউন বা ভিলেজ, আপনি যদি টাউনে বসবাস করেন তাহলে টাউন, ভিলেজ হলে ভিলেজ এখানে লিখে দিতে হবে। সেটারও সেম ভাবে একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ হবে, সেই রিজনাল ল্যাঙ্গুয়েজটা এখানে সঠিকভাবে বসে দেবেন। এবার পোস্ট অফিস, পোস্ট অফিস বসে দিতে হবে। পিনকোড, পিনকোডটি বসে দিতে হবে। এরপর তেহসিল, তালুকা, মন্ডল সেটা এখানে বসে দিতে হবে। বসে দেওয়ার পরে সেম ভাবে এটা রিজনাল ল্যাঙ্গুয়েজ দেখতে হবে আপনাকে সঠিক আছে কি না আছে। স্টেট, স্টেটটা শো করবে এখানে। ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট সেটা এখানে অটোমেটিক ভাবে শো করবে। এরপর একটা সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। ডকুমেন্ট এখানে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করেন, এখানে সিলেক্ট ডকুমেন্ট, এই যে ডকুমেন্টস গুলো রয়েছে water, electricity, gas connection, bill for that, address, Aadhaar card রয়েছে, কারেন্ট পাসবুক রয়েছে, ইন্ডিয়ান পাসবুক। অর্থাৎ এই যে সিলেক্ট ডকুমেন্ট গুলো আছে এই কোটার মধ্যে যদি আপনার যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনি এনি আদার ডকুমেন্ট সেখানে কিন্তু ক্লিক করতে পারেন। তো আমি এখানে আধার কার্ডে আধার কার্ডটি দেখেছি, সেজন্য আমি আধারের ঘরে ক্লিক করেছি। ক্লিক করার পরে ক্লিক করার পরে আমি যেহেতু আধারে ক্লিক করি সেজন্য আধারে একটা ডকুমেন্ট দিতে হবে। আমি গ্যালারিতে আগে সেভ করে রেখেছি, সেখানে গ্যালারি থেকে গ্যালারির প্রোফাইল থেকে আপলোড করে, আর কিন্তু এটা অবশ্যই কিন্তু টু এমবি এন্ড জেপিজি ফরম্যাটে হতে হবে। তো এখানে আপলোড করে নিয়ে এখানে এন্টার করে দিচ্ছি। এন্টার করার পরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেট ডিক্লারেশন, একটা ডিক্লারেশন নিতে হবে। ডিক্লারেশন জন্য এখানে যে ডেট, ডেটটা অটোমেটিক ভাবে শো করবে। প্লেসটা প্লেসটা লিখে দিতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে হচ্ছে সাবমিশন। সাবমিশন করার আগে এখানে একটা ক্যাপচা কোড আসবে, ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে বসে দেবে। বসে দেওয়ার পর একটা সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিটি এখানে বসে দিতে হবে। আপনি যে মোবাইল নাম্বারটা দেন সেই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু এখানে বসাতে হবে। বসার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যে আপনি ফর্মটা ফিল আপ করেছেন সেই ফর্মটা অটোমেটিক ভাবে শো করবে। তো আপনি ফর্মটাকে যেভাবে ফিল আপ করছেন সেভাবে দেখে নেবেন ভালো মতো কোথাও ভুল হয়েছে নাকি। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এই যে নিচের বাটনটা রয়েছে সাবমিট, সাবমিট না করে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে কিপ এডিটিং গিয়ে আপনি ঠিক করে নিতে পারবেন। ঠিক হয়ে গেলে তারপরে আপনি ক্লিক করলে একটা সঙ্গে সঙ্গে এক মিনিট স্লিপ দেখাবে বা এক মিনিট একটা নাম্বার দেখাবে, সেই নাম্বারটি ভালোভাবে রেখে দিবেন। সেই নাম্বারটি দিয়ে আপনি সার্চ করলে দেখতে পাবেন যে আপনার কার্ডটি শিফটিং হয়েছে কি হয়েছে না।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর চ্যানেলটিতে প্রথম দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।